বাংলাদেশের হিন্দু সম্প্রদায়রা মূলত কিন্তু আওয়ামী লীগের সমর্থক। যে ইউনূস সরকারের আমলে তো দুর্গাপুজোয় ছুটি বাড়ানো হয়েছে। সংখ্যালঘুদের ভালো থাকার মাপকাঠিটাই কিন্তু গণতন্ত্রের সব থেকে বড় ব্যাপার। ফেক খবরের কিন্তু ছড়াছড়ি, এবং সেই ফেক খবরগুলো যাচাই না করে আমাদের এখানে সেটা কিন্তু প্রচার করা হচ্ছে।
বাংলাদেশে যে সংখ্যালঘুরা আতঙ্কের মধ্যে রয়েছে লাগাতার আমাদের ভারতীয় গণমাধ্যমগুলোতে দেখছি, এবং সেখানে অশান্ত বাংলাদেশ, ব্যর্থ ইউনূস সরকার, এবং ওপার থেকে বলা হচ্ছে তারা নাকি ত্রিপুরা বা কলকাতা এগুলো দখল করে নেবে, মেঘালয়। এদিক থেকে আমাদের ভারত থেকেও অনেকেই বলছেন বিজেপি নেতারা 15 মিনিট বর্ডার খুলে দিলে ওদেরকে সব নিয়ে চলে আসবে। এই ব্যাপারটা কি হচ্ছে অ্যাকচুয়ালি বলুন তো?
দেখো, এখানে আমার মনে হয় কিছু মৌলবাদী মানুষ যাদের প্রায় অজ্ঞাত কুলশীল বলাই ভালো, এবং সোজা বাংলায় যাকে বা কিছু আমার মনে হয় কিছু যুদ্ধ খ্যাপা মানুষ, হ্যাঁ, তারা অদ্ভুত কট্টরপন্থা তো বলবো, আর কিছু এরা আমার মনে হয় বোধবুদ্ধিও ভীষণ কম।
এদেরকে কি কট্টরপন্থা?
তারা জানে না যে অশান্তি ছড়ানো খুব সোজা, আগুন লাগানো খুব সোজা। আগুন লাগাতে গেলে একটা দেশলাই কাঠিই যথেষ্ট, কিন্তু আগুন নেভাতে গেলে পুরো দমকল বাহিনী লাগে, অনেক সময় তাতেও কাজ হয় না। তাই জন্যে তারা জানে না যে এরকমভাবে একটা আগুন লাগানো দুটো দেশের সম্প্রদায়ের মধ্যে এবং বাঙালি সম্প্রদায়ের মধ্যে, আমি আমার ভিডিওতেও বলেছি বাঙালি জাতির একটা খুব সংকট এটা। বাঙালি জাতি একটা
ভিডিও বলতে আপনার কি কোনো চ্যানেল আছে?
হ্যাঁ, আমার নিজস্ব যে চ্যানেল, সেই চ্যানেল আমার সুব্রত বসু জার্নালিস্ট বলে আমার চ্যানেল, যারা দেখেন তারা জানেন যে আমি এটা, এবং আমি আমার একটা আমি বারবারই আমার সমস্ত দর্শকদের বলি যে আমরা অসাম্প্রদায়িকভাবে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান সবাই একসঙ্গে আমরা বাংলায় থেকে এসেছি।
কি নামে আছে?
বাঙালি জাতির ঐতিহ্যই তাই। বাঙালি মাইকেল মধুসূদন দত্ত পড়ে, বাঙালি নজরুলের গান শোনে, বাঙালি রবীন্দ্রনাথের কবিতা পড়ে। তো বাঙালির মধ্যে ভীষণভাবে অসাম্প্রদায়িকতা আছে। বাঙালির কাছে সমস্ত ধর্ম নির্বিশেষে সবাই বাঙালি। তো আমরা দুটো দেশের মধ্যে সম্প্রীতিটাকে কি করে বেশি করে গড়ে তুলতে পারি, তার বদলে আমরা নষ্ট করার জন্য চেষ্টা করছি খুব স্বল্প লোক, কিন্তু যেহেতু ভারতীয় গণমাধ্যমের একাংশ এটার সঙ্গে যুক্ত হয়ে পড়েছে, সেই জন্য একটু আতঙ্কর পরিস্থিতি আমার মনে হয়, আমার নিজের একটু ভয় লাগে। কারণ আমরা যখন সাংবাদিকতা করতে শুরু করেছিলাম আজ থেকে প্রায় 3 দশকের বেশি আগে, তখন আমি যখন আনন্দবাজারে সাংবাদিকতা করি, খুব দিকপাল সাংবাদিকরা আনন্দবাজারে কাজ করতেন, তাদের অনেকেই কিংবদন্তি। তো তারা আমাদের প্রথমে শেখাতেন, হাতে করে শেখাতেন যে কোনো এই ধরনের সংবেদনশীল যে বিষয়গুলোতে তোমরা মন্দির মসজিদ লিখবে না, মন্দির মসজিদটা না লিখে তোমরা ধর্মস্থান লিখবে, উপাসনালয় লিখবে, হিন্দু মুসলমান যদি না লেখার দরকার থাকে তাহলে লিখবে না, এবং সেই খবরকে ছোট করবে, সে খবর যাতে খুব বেশি মানুষের কাছে, মানুষকে শুধু ইনফরমেশনটা ধরিয়ে দেওয়া, সেটা খুব বেশি করে বড় করে সেটা প্রচার প্রসার দরকার নেই, কারণ মানুষের মনের মধ্যে যে কুপ্রবৃত্তিগুলো আছে তা সেগুলোকে আমরা কখনো জাগিয়ে দিতে চাই না। আমরা চাই যে মানুষের মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি হোক, এটাও সংবাদের মূল উদ্দেশ্য। তা আমাদের সেটা পই পই করে শেখানো হতো এবং এর বাইরে ভারতের কোনো মূল ধারার যে মিডিয়া তার বাইরে কিন্তু হতো না। সে সময় ভারতবর্ষের সমস্ত মিডিয়াকে বলা হতো। হঠাৎ পরিস্থিতিটা পাল্টে গেল। এখন আমি দেখতে পাচ্ছি, আমি খুব আশ্চর্য হয়ে দেখছি গণমাধ্যমে ওখানের মুসলিমরা কি করছে, এখানের হিন্দুরা কি করছে, এই যে প্রতিনিয়ত যে প্রতিযোগিতা এবং নাম করে মন্দির মসজিদ করে করে এই যে জিনিসটা, এইটা আমাদের কাছে সত্যিই অবাক লাগছে যে এটা কি পরিবেশ আমরা তৈরি করতে চলেছি। আমাদের মধ্যে ভালোবাসার প্রীতির সম্পর্কটা আরো বেশি করে জোরদার করতে হবে, মজবুত করতে হবে। বাংলাদেশে একটা ক্রান্তিকাল চলছে, সরি, বাংলাদেশে একটা ক্রান্তিকাল চলছে, বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে, একটা সরকার সেখান থেকে সেটা পড়ে গেছে, তার প্রধান পালিয়ে চলে গেছে, তারা আমাদের দেশে, তিনি আমাদের দেশে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন। আমরা সেই যে পরিস্থিতিটাকে বুঝতে হবে, সেখানে দুটো রাজনৈতিক দলের মধ্যে লড়াই আছে, সেই রাজনৈতিক দলের মধ্যে হিন্দু আছে, মুসলমান আছে, এবং আমরা জানি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়রা মূলত কিন্তু আওয়ামী লীগের সমর্থক, মূলত মানে প্রায় প্রায় 99% হিন্দুই আওয়ামী লীগের সমর্থক। সেই আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষের ক্ষোভ, অতএব সেখানে হিন্দু মুসলমান নির্বিশেষে, আমি বাংলাদেশের বন্ধুদের সঙ্গে কথা বলেছি, এ নিয়ে ভিডিও করেছি, বাংলাদেশের বন্ধুরা আমাকে জানিয়েছে যে নির্যাতন হচ্ছে না তা নয়, নির্যাতন আগেও হতো, সংখ্যালঘুরা সব দেশে, আমাদের দেশেও যেমন, আমাদের দেশেও সম্ভলে যেমন গুলি চালনা হয়, তো সমস্ত দেশেই কিন্তু সংখ্যালঘুদের অনেক প্রতিকূলতার মধ্যে বাস করতে হয়।
এটা উপমহাদেশে একটা রোগ আছে।
এটা উপমহাদেশের সমস্যা। এবং আমরা তখনই বলবো যে আমাদের গণতন্ত্র খুব ভালো, গণতন্ত্র খুবই মজবুত, যদি আমরা দেখি সে দেশের সংখ্যালঘুরা খুব ভালো আছে। সংখ্যালঘুদের ভালো থাকার মাপকাঠিটাই কিন্তু গণতন্ত্রের সব থেকে বড় ব্যাপার। তো আমরা সেদেশ, এখানে হাসিনার আমলেও কিন্তু সংখ্যালঘুদের উপরে নির্যাতন চলছিল না এমন নয়। আমরা বারবারই তখনও কিন্তু যারা এই মৌলবাদী দল, তখনও তুমি মনে করে দেখো, তখনও তারা কিন্তু বলতো ওখানে কিন্তু দুর্গাপূজার সময় অমুক হয়েছে, ওখানে তমুক হয়েছে। কিন্তু এখন যেন বলা হচ্ছে যেন হঠাৎ এই ইউনূস সরকারের আমলেই ওটা হয়েছে। আমি এটাও খবর বলতে পারি যে ইউনূস সরকারের আমলে তো দুর্গাপূজায় ছুটি বাড়ানো হয়েছে, দুর্গাপূজার সময় প্রোটেকশন দেওয়া হয়েছে, ওখানকার অনেক মানুষ বাংলাদেশের যে তারা সমস্ত মাইনরিটিদের পাহারা দিয়েছেন, ধর্মস্থান পাহারা দিয়েছেন, মন্দির পাহারা দিয়েছেন, এবং অনেক ফেক খবর, রিউমার স্ক্যানার বলে একটি সংস্থা, তারা ওই ফ্যাক্ট চেক করে, তারা একদম প্রমাণ করে দিয়েছে পূর্ব বর্ধমানের একটি ইয়েকে, একটি ঘটনাকে বাংলাদেশের বলে চালানো হচ্ছে। ইউনূস ট্রাম্প যখন জিতলেন তখন ইউনূস নাকি ফ্রান্সে পালিয়ে গেছেন বলে ফেক খবর আমাদের এখানে একটি খুব নামি মিডিয়া তারা চালিয়ে গেছে ঘন্টার পর ঘন্টা। তার জন্য তারা ক্ষমা প্রকাশ পর্যন্ত করেনি যে না এটা পরে ভুল। ফেক খবরের কিন্তু ছড়াছড়ি, এবং সেই ফেক খবরগুলো যাচাই না করে আমাদের এখানে সেটা কিন্তু প্রচার করা হচ্ছে এবং তার সেই প্রচারের ফলে মানুষের মনে উত্তেজনা তৈরি হচ্ছে। ওদেশের লোকের কোন আতপাগলা লোক কি বলছে যে বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে নেব, কলকাতা দখল করে নেব, এর কোনো মানে হতে পারে না। এগুলো কেন আমরা প্রচার করব? আমাদের এখানে কোনো একটা যদি মস্তিষ্ক বিকৃত বা আধা মস্তিষ্ক বিকৃত লোক বলে কালকে বাংলাদেশ দখল করে নেব, তা সেটা যেমন হয় না, সেটা যদি ওখানে কেউ প্রচার করে তাহলে আমরা হাসবো, তেমন এগুলোতেও হাসবো। তো সেটা কেন করা হবে আমি সেটা বুঝতে পারছি না। আমার কাছে ব্যাপারটা খুব হাস্যকর মনে হতো, কিন্তু ব্যাপারটা হাসির পাওয়া থাকছে না, যেহেতু খুব প্রতিষ্ঠিত মিডিয়াগুলো এটা করছে এবং লাগাতার করছে, এবং তাতে আমার মনে হচ্ছে যে এটা একটা এর পেছনে একটা খুব বড় ইন্ধন আছে এবং এই চক্রান্তটা খুব উপরমহল থেকে হচ্ছে, যাতে দুদেশের মানুষের মধ্যে, বিশেষ করে বাঙালি জাতির মধ্যে, যাতে আরো বেশি এরকম একটা পরিস্থিতি তৈরি হয় যে পরস্পর পরস্পরের আমরা শত্রু হয়ে উঠি। এটা আমাদের ভীষণভাবে রুখতে হবে। আমার মনে হয় যে আমরা এই বার্তা সবসময় রাখার চেষ্টা করব। খারাপ সম্পর্ক হওয়ার চেয়ে ভালো সম্পর্ক হওয়ার জন্য যা যা করার আমরা তা করব। আমাদের যদি কোনো খারাপ খবর আসে সেটা প্রথম কথা ফ্যাক্ট চেক করতে হবে সেটা ঠিক কিনা। খারাপ খবর সংখ্যালঘুদের এদেশেও হয়, ওদেশেও নির্যাতন হয়, কিন্তু প্রত্যেকটা দেশের একটা আভ্যন্তরীণ ব্যাপার বলে আমরা সঙ্গে সঙ্গে আমরা পশ্চিমবাংলায় আমরা এটাকে নিয়ে প্রচারে নেমে যাব না। এটা আমাদের দেশ নয়, পশ্চিমবঙ্গকে অশান্ত করার কোনো প্রচেষ্টাকে কিন্তু আমরা সমর্থন করি না।